আসসালামু আলাইকুম। বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যাদের ফার্স্ট চয়েস কিংবা বিসিএসে যারা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার চয়েসের তালিকায় রাখেন, ইউজুয়ালি তাদেরকে যে সমস্ত প্রশ্নগুলো করা হয় তার মধ্যে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের যে পদগুলো আছে, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের যে পদগুলো আছে সেগুলো সম্পর্কে প্রশ্ন করা হয়। ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের উপজেলা পর্যায়ে ইম্পর্টেন্ট একটা পদ হচ্ছে এসি ল্যান্ড বা সহকারী কমিশনার ভূমি। এ সম্পর্কিত অনেক প্রশ্ন করা হয় যে এসি ল্যান্ডের কাজ কী, এসি ল্যান্ডের পদমর্যাদা কী, কিংবা এসি ল্যান্ড কোন কোন দায়িত্বগুলো পালন করেন, অনেক কিছু জিজ্ঞাসা করা হয়। এসি ল্যান্ড কোন মিনিস্ট্রির আন্ডারে পরিচালিত হয়, ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমাদের সেরকম একটি প্রশ্ন, সেটি হচ্ছে এসি ল্যান্ডের পরিচয়টা কি। তো আমি প্রথমেই এসি ল্যান্ডের কাজগুলো কি কি সেটি আগে আপনাদের সামনে উপস্থাপন করি, তারপরে এসি ল্যান্ডের পরিচয়টা কি সেটা আমি বলবো। প্রথমত এসি ল্যান্ডের যে পরিচয় সেটি হচ্ছে যে, যেহেতু তার নামটি হচ্ছে এসি ল্যান্ড, অর্থাৎ এসি ল্যান্ড, এসি মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ল্যান্ড মানে হচ্ছে ভূমি, তার মানে সহকারী কমিশনার ভূমি। তাহলে সহকারী কমিশনার ভূমি বা এসি ল্যান্ডের প্রধান প্রধান কাজ হচ্ছে যে ভূমি রাজস্ব সংক্রান্ত কাজ করা কিংবা ভূমি রাজস্ব আদায় করা, বিশেষ করে খাজনা বা ভূমি উন্নয়ন কর আদায় করা, এটা হচ্ছে এসি ল্যান্ডের একটা কাজ। দ্বিতীয়ত হচ্ছে যে ভূমি সংক্রান্ত যে বিরোধগুলো আছে বা যে মামলাগুলো আছে সেগুলো নিষ্পত্তি করা, বিশেষ করে ভূমির নামজারি, খারিজ এবং জমির মালিকানা সংক্রান্ত বিরোধ মীমাংসা করা। এরপরে এসি ল্যান্ডের যে কাজগুলো থাকে তার মধ্যে যেমন ভূমি অধিগ্রহণ করা, বিশেষ করে সরকারি ও উন্নয়ন প্রকল্পের জন্য ভূমি অধিগ্রহণ করা, ভূমি রেকর্ড ও জরিপ তদারকি করা, অর্থাৎ জমির মালিকানা তথ্য হালনাগাদ এবং তদারকি করা, ভূমি সংরক্ষণ ও অবৈধ দখল উচ্ছেদ করা, সরকারি খাস জমি বা খাস জমি অবৈধ দখল উচ্ছেদ করা। আচ্ছা, এরপরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ বিতরণ করা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতি বা ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদান করা। আচ্ছা, এসি ল্যান্ডের আরেকটি কথা হলো যে প্রতিটা উপজেলায় একজন করে এসি ল্যান্ড থাকেন যিনি এসি ল্যান্ড অফিস পরিচালনা করেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার অধীনে কাজ করেন। আচ্ছা, এই কথাগুলোকে আমি এখন সংক্ষেপে বলবো যে এসি ল্যান্ড সংক্রান্ত তথ্যগুলো কি। প্রথমত এসি ল্যান্ডের পরিচয়টা কি। এসি ল্যান্ডের পরিচয় হচ্ছে যে তিনি একজন প্রশাসন ক্যাডারের কর্মকর্তা। তাহলে এসি ল্যান্ড কোন ক্যাডারের কর্মকর্তা? এসি ল্যান্ড অবশ্যই অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কর্মকর্তা। দ্বিতীয়ত, এসি ল্যান্ড কোন মিনিস্ট্রির আন্ডারে রেগুলেটেড হয়? তার মানে মিনিস্ট্রি অফ ল্যান্ড, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের অধীনে এসি ল্যান্ডগণ কাজ করেন।
তৃতীয়ত, এসি ল্যান্ডগণ মাঠ পর্যায়ে কোন পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা? অবশ্যই তিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা সহকারী কমিশনার পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। অনেকে ভুল জেনে থাকেন যে এসি ল্যান্ড কি সিনিয়র সহকারী কমিশনার কিংবা সিনিয়র সহকারী সচিব পদমর্যাদা সম্পন্ন কিনা। Certainly not that. A C land হচ্ছে সহকারী কমিশনার মাঠ পর্যায়ে এই লেভেলের কর্মকর্তা। অর্থাৎ মাঠ পর্যায়ে যারা সহকারী কমিশনার রয়েছেন তারা বিশেষ যে দায়িত্বটি পালন করেন, যেমন এসি ল্যান্ড তিনি ভূমি দায়িত্ব পালন করেন, সেই হিসাবে তিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড, অর্থাৎ তিনি ভূমি মন্ত্রণালয়ের অধীনে কাজ করেন। চতুর্থত, এসি ল্যান্ডের বদলি, পদায়ন, নিয়োগ এটা কে করে থাকেন? এটা অবশ্যই বিভাগীয় কমিশনার। বিভাগীয় কমিশনার হচ্ছে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের শীর্ষ পদ। এই বিভাগীয় কমিশনার কমিশনারগণ এসি ল্যান্ডের পদায়ন, বদলি, নিয়ন্ত্রণ এগুলো করে থাকেন। পঞ্চমত, এসি ল্যান্ডগণ কোন জায়গায় দায়িত্ব পালন করেন? মাঠ প্রশাসনে তো তিনটা স্তর আছে, উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন। তাহলে এসি ল্যান্ডগণ উপজেলা পর্যায়ে তিনি দায়িত্ব পালন করেন। এখন আসেন উপজেলা পর্যায়ে আর অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কোন পদ রয়েছে? উপজেলা পর্যায়ে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের শীর্ষ যে পদ আছে সেটি হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার বা ইউএনও, যিনি মাঠ পর্যায়ের সিনিয়র সহকারী কমিশনার এবং কেন্দ্রীয় পর্যায়ে তিনি সিনিয়র সহকারী সচিব পদমর্যাদা। আচ্ছা, এর পরবর্তী তথ্য হচ্ছে যে এসি ল্যান্ডগণ ইউএনওর অনুপস্থিতিতে উপজেলা প্রশাসনের দায়িত্ব পালন করেন কিংবা ইউএনওগণ এসিল্যান্ডের উপস্থ অনুপস্থিতিতে এসিল্যান্ডের দায়িত্ব পালন করেন। অর্থাৎ ইউএনও, ইউএনও এবং এসিল্যান্ড, ইউএনও এবং এসিল্যান্ড, ইউএনও এবং এসিল্যান্ড, এসিল্যান্ড তারা কার দায়িত্ব কে পালন করেন? সাধারণত এবং সচরাচর একজন উপজেলা নির্বাহী কর্মকর্তার অনুপস্থিতিতে তার বাড়তি দায়িত্বটুকু কে পালন করতে পারেন? দুভাবে পালন করতে পারেন। একটা হচ্ছে অন্য কোনো উপজেলার ইউএনও বাড়তি দায়িত্ব হিসেবে সেই উপজেলার ইউএনও হিসেবে দায়িত্ব পালন করতে পারেন, অথবা ভারপ্রাপ্ত ইউএনও হিসাবে একজন এসিল্যান্ডও দায়িত্ব পালন করার সুযোগ রয়েছে বা সেটি সাধারণত হয়েও থাকে। এরপরে মাঠ পর্যায়ের যে কর্মকর্তারা তারা কি ভূমি মন্ত্রণালয়ের অধীনে কাজ করেন নাকি জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে কাজ করেন? না, মাঠ পর্যায়ের কর্মকর্তা অর্থাৎ সহকারী কমিশনার থেকে একেবারে বিভাগীয় কমিশনার পর্যন্ত ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তাগণ মন্ত্রী পরিষদ বিভাগের অধীনে কাজ করেন, অর্থাৎ ক্যাবিনেট ডিভিশন। এই ক্যাবিনেট ডিভিশনের অধীনে কাজ করেন ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের ক্যাডারের কর্ম মানে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তাগণ। এটা সেভারেল টাইমস এই প্রশ্নটা bcs viva বোর্ডে করা হয়।
তারপরে এসি ল্যান্ড, এসি ল্যান্ডগুলো আসলে বিসিএস এর অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে জয়েন করার কতদিন পর এসি ল্যান্ড হিসাবে দায়িত্বপ্রাপ্ত হওয়ার সুযোগ থাকে, এটি অনেক কিছুর উপর ডিপেন্ড করে। প্রথমত একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসাবে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের এন্ট্রি লেভেল বা এন্ট্রি পোস্ট হিসাবে জয়েন করে সহকারী কমিশনার হিসাবে। সহকারী কমিশনারগণ সাধারণত তারা চাকরির একবারে শুরু থেকে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে তারা কি করেন, তারা সেখানে জয়েন করেন, তারপরে কয়েকদিন সেখানে ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়, এরপরে মান্যবর বিভাগীয় কমিশনার তার আওতাভুক্ত জেলা প্রশাসনের কোনো ডিসি মহোদয়ের অধীনে স্টাফ অফিসার হিসেবে তাকে পদায়ন করেন। অর্থাৎ সহকারী কমিশনারগণ কাজের শুরুতে শুরুতে তারা কাজটি করেন জেলা প্রশাসনে। এরপরে জেলা প্রশাসনে তারা সাধারণত এবং সচরাচর তাদের প্রবেশনারি পিরিয়ড থাকে দুই বছর। বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার বা বিসিএস ক্যাডারের প্রবেশনারি পিরিয়ড এটা হচ্ছে দুই বছর। এই দুই বছরের মধ্যে বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কর্মকর্তা বা অন্যান্য ক্যাডারের কর্মকর্তাদেরকে কিছু বেসিক ট্রেনিং নিতে হয়, বিশেষ করে এফটিসি। এফটিসি বলতে গেলে ফাউন্ডেশন ট্রেনিং কোর্স, যেটা পিএটিসি সাভারে অবস্থিত পিএটিসিতে এখানে এখানে ছয় মাস মেয়াদি বা একশো আশি দিনের একটি ট্রেনিং নিতে হয়, যেটাকে বলে ফাউন্ডেশন ট্রেনিং কোর্স। এছাড়াও অ্যাডমিন একাডেমি থেকে, যেটি ঢাকার শাহবাগে অবস্থিত বাংলাদেশ সিভিল সার্ভিস অ্যাডমিনিস্ট্রেশন যেটি একাডেমি, সেখানে এই অ্যাডমিন একাডেমি থেকে তাদেরকে ট্রেনিং নিতে হয়। এরপর আরও কিছু ট্রেনিং নিতে হয়, তারপরে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে বা তাদেরকে ফিল্ড অ্যাটাচমেন্ট থাকে। এগুলো এই দুই বছরের প্রবেশনারি পিরিয়ডের মধ্যে সাধারণত সাধারণত থাকে। এরপরে দুই বছরের প্রবেশনারি পিরিয়ড কমপ্লিট করা, এরপরে F T C, admin academy, field attachment সব কিছু ওকে হওয়ার পরে তার সব কিছু যখন সন্তোষজনক হয় তখন সাধারণত আফটার টু ইয়ার্স, আমি যদি বলি দুই থেকে তিন বছরের মধ্যে সাধারণত এসিল্যান্ড হিসাবে একজন সহকারী কমিশনার এসিল্যান্ড হিসাবে তাই সে দায়িত্বপ্রাপ্ত হয়, অর্থাৎ পদায়ন হয়। আমি যদি চল্লিশতম বিসিএস এর কথা বলি, আমার যারা বিসিএস এর স্টুডেন্ট, বিশেষ করে ফর্টি বিসিএস, এরা নিয়োগ লাভ করেছে খুব সম্ভবত দু হাজার বাইশ সালে, যদি আমার ভুল না হয়। তো দু হাজার বাইশ সালে, এখন দু হাজার পঁচিশ সাল, আমার বেশ কিছু স্টুডেন্ট তারা সম্প্রতি এসিল্যান্ড হিসাবে কাজে যোগদান করেছে। অর্থাৎ তারা চাকরিটি চাকরিতে জয়েন করার তিন বছর পরে কিন্তু এসিল্যান্ড হয়েছে। এরপরে সাধারণত এসিল্যান্ড এটি হচ্ছে সহকারী কমিশনার বা সিনিয়র বা সহকারী সচিব পদমর্যাদা। এরপরে যখন সেই এসিল্যান্ড সিনিয়র হয়ে যায়, অর্থাৎ সিনিয়র স্কেল পরীক্ষায় পাশ করে এবং যখন সে সিনিয়রিটি পেয়ে যায়, তখন এর পরবর্তী যে পোস্ট, সে পোস্ট তিনি উপজেলা থেকে, একটা উপজেলার এসিল্যান্ড থেকে সাধারণত অন্য কোনো উপজেলাতে কি হতে পারে, উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনও হিসেবে দায়িত্ব পালন করতে পারে, অথবা ওখান থেকে তাকে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনে নিয়ে গিয়ে তাকে সিনিয়র সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে তাকে দায়িত্ব দেওয়া হতে পারে কিংবা তাকে ইউএনও হিসেবে দায়িত্ব দেওয়া হতে পারে, এরকম বিভিন্ন প্রসিডিউর রয়েছে। তো এত ডিটেল প্রশ্ন কিন্তু ভাইবা বোর্ডে করবে না। আমি যেহেতু ভাইবা উপযোগী তথ্যগুলো দিচ্ছি, যাদের অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ার ফার্স্ট চয়েস কিংবা সেকেন্ড চয়েস কিংবা থার্ড চয়েস, তাদেরকে সচরাচর যে প্রশ্নগুলো করে থাকে, আমি নাম্বার ওয়ান প্রশ্ন বলছি যে বলেন তো যে মাঠ প্রশাসনে বিশেষ করে উপজেলা পর্যায়ে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের পোস্ট কয়টা? উত্তর দুইটা স্যার, ইউএনও এবং এসি ল্যান্ড। দ্বিতীয়ত, ইউএনওরা বা ইউএনওগণ কেন্দ্রীয় প্রশাসনের কোন পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা? সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আর মাঠ পর্যায়ের অ্যাসিস্ট্যান্ট কমিশনার। তখন জিজ্ঞাসা করা হয় তাহলে এসি ল্যান্ড তিনি হচ্ছেন সহকারী কমিশনার কিংবা সহকারী সচিব পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। এরপরে তিন নম্বর প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, বলে বলেন তো যে এসি ল্যান্ডের কয়েকটি কাজের নাম বলেন তো। তাহলে আমি আগেই বলেছি যে জমির মালিকানা হস্তান্তর, অর্থাৎ যেটিকে বলে মিউটেশন বা ভূমি নামজারি, এরপরে ভূমি সংক্রান্ত বিভিন্ন বিরোধ নিষ্পত্তি করা, অবৈধ যে যে জমিতে যারা সরকারি জমিতে অবৈধভাবে যারা রয়েছে তাদেরকে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা। অনেক সময় এসি ল্যান্ডগণ সিআরপিসির আন্ডারে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ব্যবহার করে তা তারা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এরকমভাবে দু তিনটে কাজ বলতে পারলে আপনার হয়ে গেল। যেটাকে আগে বলা হতো খাজনা, সেটা এখন ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স বা ভূমি উন্নয়ন কর। এরপর আপনাকে বলতে পারে যে বলেন তো যে এই যে এসি ল্যান্ড তিনি কোন মিনিস্ট্রির আন্ডারে কাজ করেন? তো তিনি অবশ্যই মিনিস্ট্রি অফ ল্যান্ডের অধীনে কাজ করেন, তিনি ক্যাবিনেট ডিভিশনের অধীনে না, কিংবা তিনি আপনার মিনিস্ট্রি অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে না। তাহলে আপনাকে প্রশ্ন করতে পারে বলেন তো যে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের কর্মকর্তাগণ কোন মিনিস্ট্রির আন্ডারে কাজ করেন? তিনি ক্যাবিনেট ডিভিশনের অধীনে কাজ করেন। সেভারেল টাইমস এই কোশ্চেনটা করা হয়েছে। তারপরে আপনাকে প্রশ্ন করতে পারে বলেন তো যে আপনার ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের সর্বোচ্চ পদ কোনটি? স্যার বিভাগীয় কমিশনার। তো বিভাগীয় কমিশনার একটা কাজের নাম বলেন তো, একটা কাজ তো আমি বলে দিলাম যে এসি ল্যান্ডের পদ বদলি, পদায়ন, নিয়ন্ত্রণ এগুলো করে থাকেন বিভাগীয় কমিশনার। তো বিভাগীয় কমিশনার সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের কোন পদমর্যাদা সম্পন্ন পদ? বিভাগীয় কমিশনার সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাডিশনাল সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন পদ। এরপর জিজ্ঞাসা করতে পারে বিভাগীয় কমিশনার নিচে কে আছেন? অ্যাডিশনাল বিভাগীয় কমিশনার তিনি কোন পদমর্যাদা সম্পন্ন? তিনি জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন। এরপর জিজ্ঞাসা করতে পারে যে তার নিচে কোন পদটি রয়েছে, কোন অ্যাডমিনিস্ট্রেশনটি রয়েছে? Sir district administration. District অ্যাডমিনিস্ট্রেশনের প্রধানকে কি বলা হয়? Deputy commissioner. তো তার আর বিকল্প নামগুলো কি আছে, অর্থাৎ ডিসির বিকল্প নামগুলো কি আছে? ডিসির বিকল্প নাম হচ্ছে তিনটা, একটা হচ্ছে ডেপুটি কমিশনার, একটা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং একটা হচ্ছে কালেক্টর, এবং তিনি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের ডিএস পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। এরপরে নিচে যে পদটি আছে সে পদটিকে অ্যাডিশনাল ডেপুটি কমিশনার অর্থাৎ এডিসি, তিনি একজন সিনিয়র সহকারী কমিশনার বা সিনিয়র সহকারী সচিব পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। এরপর আপনাকে বলতে পারি তাহলে ইউএনও এবং এডিসির মধ্যে পদমর্যাদাগত পার্থক্য কি? তাহলে ইউএনও এবং এডিসি উভয় কিন্তু সিনিয়র সহকারী কমিশনার কিংবা সিনিয়র সহকারী সচিব, বাট ইউএনওগণের তুলনায় এসি এডিসিগণ তারা সিনিয়র স্কেল ইকুইভ্যালেন্ট, তাদের প্রোটোকল বা তাদের মর্যাদা বেশি, তারা সিনিয়র। এরপরে আপনাকে জিজ্ঞাসা করবে, এবার বলেন তো যে উপজেলা অ্যাডমিনিস্ট্রেশনে ভূমির দায়িত্বে কে থাকেন? উপজেলা অ্যাডমিনিস্ট্রেশনে ভূমিদের দায়িত্বে ভূমির দায়িত্বে থাকেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড বা এসি ল্যান্ড। এরপরে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে এই এসি ল্যান্ডগণ যদি অনুপস্থিত থাকেন তাহলে এসি ল্যান্ডের বাড়তি দায়িত্বটুকু সাধারণত কে পালন করেন? তাহলে সংশ্লিষ্ট উপজেলার ইউএনও মহোদয়। তারপর আপনাকে বলতে পারে যে ইউএনও মহোদয় যদি অনুপস্থিত থাকেন তাহলে তার দায়িত্ব কে পালন করেন? সাধারণত ওই জেলার অন্য কোনো উপজেলার ইউএনও বাড়তি দায়িত্ব হিসেবে পালন করেন, অথবা ইউএনও মহোদয়ের অনুপস্থিতিতে এসিল্যান্ড মহোদয় তার বাড়তি দায়িত্ব ভারপ্রাপ্ত হিসেবে পালন করার একটা সুযোগ থাকে। সচরাচর bcs viva বোর্ডে এসিল্যান্ড সম্পর্কে আপনাকে এই প্রশ্নগুলোই করবে। ইউএনও সম্পর্কে, ডিসি সম্পর্কে কিংবা বিভাগ বিভাগীয় কমিশনার সম্পর্কে ইউজুয়ালি এই প্রশ্নগুলো করবে যাদের ফার্স্ট হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার। সাধারণত এই প্রশ্নগুলো করার সুযোগ থাকে। আমি আপনাকে একটা কথা বারবার করে বলবো যে ভাইবা বোর্ডে কোনো প্রশ্নের উত্তর যদি আপনি না পারেন তাহলে আপনার চাকরি হবে না এমনটি না, কিন্তু ডিপেন্ড করবে যে কোন প্রশ্নের উত্তরটা আপনি পারছেন না। যেমন ফর্টি থার্ড বিসিএস আমার এক স্টুডেন্ট অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কোয়ালিফাই করছে, তাকে ডিপ থেকে প্রশ্ন করা হয়েছে অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে। পাশ থেকে একজন বোর্ড সদস্য বলছেন, স্যার ওর তো এটি পারার কথা না, কারণ এখনও তো চাকরিতে জয়েন করেনি। কাজেই আপনি যে সার্ভিসে আসতে চাচ্ছেন, administrative service, police service, foreign service বা যে আপনি রেভিনিউ সার্ভিস বা আপনি যে ক্যারিয়ারে আসতে চাচ্ছেন সেই ক্যারিয়ারের একেবারে বেসিক যে কনসেপ্টগুলো আপনাকে নিয়ে যেতে হবে, একবারে ডিপে যেতে হবে তা কিন্তু না। বেসিক জিনিসগুলো যদি না পারেন আলটিমেটলি আপনার ভাইবাটা খারাপ হবে। আর যদি আপনি এক একবারে ডিপে প্রশ্ন করা হলো কিন্তু আপনি আনসার দিতে পারছেন না, সেক্ষেত্রে আপনি অত্যন্ত বিনয়ের সাথে বলবেন সরি স্যার, এ ব্যাপারে আমার ধারণা নেই, বা সরি স্যার, এ ব্যাপারে আমার জানা নেই। এই বিষয়গুলো আপনাকে বলতে হবে। এগুলো ছাড়াও অনেক সময় আপনাকে ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন করে, অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন করে, যে বলেন তো আপনি একটা উপজেলার এসি ল্যান্ড, তো হঠাৎ আপনার অফিস ঘেরাও করা হয়েছে, এই মুহূর্তে আপনি কি করবেন? কিংবা আপনার রেসিডেন্স ঘেরাও করা হয়েছে, আপনি কি করবেন? কিংবা আপনি একটা উপজেলার ইউএনও মহোদয়, এলাকার বাল্য বিবাহ রোধে আপনি কি ইনিশিয়েটিভ নেবেন? এরকম বেশ কিছু ক্রিটিক্যাল বা টেকনিক্যাল টাইপের প্রশ্ন ইদানিং করা হচ্ছে। তো এই জাতীয় উত্তর দেওয়ার ক্ষেত্রে একজন এসি ল্যান্ডের জুরিসডিকশন কি, একজন ইউএনওর জুরিসডিকশন কি, তার উপর দায়িত্ব কর্তব্য তার কি, তারপরে যে আইনে সে অভিযান চালাবে কিংবা ইনিশিয়েটিভ নেবে সেটি সিআরপিসির কত ধারা, সেটি পেনাল কোডের কত ধারা, এগুলো সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিতে হবে। এই বিষয়গুলো সম্পর্কে আমার বিসিএস এর ভাইবা স্টুডেন্টদেরকে প্রায়ই আমি বলে থাকি এবং অনেক প্রশ্ন কিন্তু ভাইবা বোর্ডে কমনও পড়ে যেটা আমি পড়াই। তো আপনারা যারা আমার বর্তমানে পঁয়তাল্লিশতম এবং ছেচল্লিশতম bcs viva course ভর্তি চলছে, যারা এই ভাইবা কোর্সটি করতে চান তারা আমার সাথে কমিউনিকেট করবেন। আমি আমার নম্বরটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটি আমার phone number zero one seven one two two eight two nine eight zero এবং এটি আমার হোয়াটসঅ্যাপ নম্বর। আর বিসিএস এর ভাইবা সংক্রান্ত বা বিসিএস এর প্রস্তুতি সংক্রান্ত Milon's B C S Care, এটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। প্রচুর পরিমাণে ভিডিও আছে এই এই চ্যানেলে। আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রচুর পরিমাণে ভিডিও পাবেন বিসিএস সংক্রান্ত। তো আজকে এ পর্যন্ত, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।